Shakib ভাইয়ের কাছ থেকে সব থেকে বড় যে জিনিসটা শেখার সেটা হচ্ছে নেভার গিভ আপ। ছোটবেলায় এটা জন সিনার কাছ থেকে শিখেছিলাম, বড় হওয়ার পরে যখন বুঝলাম, ভাবলাম, তখন সেম একই একটা এটাকে কি বলে, মানে সেম একই রকম একটা স্ট্রেংথ পেয়েছি সাকিব ভাইয়ের কাছ থেকে। Because আমরা একদম যখন ছোট, আর্লি নাইনটিজের সময়, ওই সময় তো আসলে সিনেমা তখন একটা বড় উত্থানের জায়গা ছিল। দেন লেট নাইনটিজের পর পর আর্লি টোয়েন্টিজের এই পুরোটা সময়, এই কিছু বছর আগ পর্যন্ত দেখা গেছে যে আসলে সিনেমার ওই ডাকটা ছিল না, ওই মেলাটা ছিল না। বেশ কিছু একটা সময় ওই মেলাটা হারিয়েছিল। কিন্তু এই পুরোটা সময় কিন্তু আমরা সাকিব ভাইকে দেখে গেছি অভিনয় করতে, অ্যান্ড সে তখনও ছিল, এখনো করছেন। হ্যাঁ, তো উনি না সবসময় ইন্ডাস্ট্রি কি অবস্থায় ছিল, ঠিকভাবে যাচ্ছে কিনা, কেন যাচ্ছে না, কি যাচ্ছে না, এইসবে ব্যস্ত না থেকে কিভাবে নিজেকে এবং ইন্ডাস্ট্রিটাকে একটা ট্র্যাকে রাখা যায় ওই চেষ্টাটাতে সবসময় ছিলেন।